এবার চলুন ট্রাই করিনি এখান থেকে Mutton কাটলেটটা।
এই Mutton চপটার দাম গেস করতে পারবেন? মাত্র তিরিশ টাকা। কিভাবে সম্ভব এটা?
আমি এটা বলতে পারি যে পঞ্চাশ টাকাতে আমার খাওয়া এটা কিন্তু বেস্ট ফিশ ফ্রাই।
একদম ভালো আছি, তুমি ভালো আছো?
আমরা ভালো আছি।
এই চলছে, ভেঙে দেখি, দেখুন ভিতরে কিন্তু মাছের কোয়ান্টিটি বেশ অনেকটাই, দামের তুলনায় যথেষ্ট পরিমাণই আছে। মাত্র পনেরো টাকাতে এরকম চিজ বল আশা করছি আপনারা কোথাও খাননি এর আগে।
আমি আজকেই প্রথম।
আজকে প্রথম খুললেন, বাহ, তাহলে আজকে ভালো দিনই এসেছি আপনার কাছে।
হ্যাঁ।
এটা যে স্টিমে পুরো তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে এরকম হয়ে যাবে এটা দেখতে।
হ্যাঁ। হ্যাঁ,
এটার কত দাম পড়ছে কাকিমা?
কুড়ি টাকা।
আজকের ভিডিওতে আমরা ট্রাই করব দুটো রোড সাইড স্ট্রিট ফুডের দোকান। প্রথম দোকানে আমরা ট্রাই করব মাত্র পনেরো টাকার চিকেন চিজ বল এবং ওর সাথে তিরিশ টাকার Mutton চপ, মাত্র পঞ্চাশ টাকার একটা দুর্দান্ত ফিশ ফ্রাই। সেকেন্ড দোকানে গিয়ে ট্রাই করব একজন কাকু কাকিমার কাছ থেকে এই শীতের সন্ধ্যায় ধুকি পিঠে। সবকিছু জানতে আজকের ভিডিওটা আপনাদের জন্য।
তো আজকে আমি চলে এসেছি হচ্ছে আমার আজকের ভিডিও সবচেয়ে প্রথম দোকানে, এবং এই দোকানটা হয়তো আপনারা চিনতে পেরেছেন, কারণ আমি প্রায় সাত থেকে আট মাস আগে এই দোকানের আরেকটা ভিডিও বানিয়েছিলাম দাদাদের, আপনারা অনেকজন দেখেছেন এবং অনেকজন এসেছিল না খাওয়ার জন্য।
হ্যাঁ,
তো দাদাদের কাছে আমি আবার চলে এসেছি যে খাবারের কোয়ালিটি কি আগের থেকে ভালো হয়েছে কিনা, এবং তার সঙ্গে কিন্তু আরো অনেক কিছু নতুন খাবার এসছে, তাই তো আইটেম নতুন অ্যাড হয়েছে।
একদম একদম নতুন।
তো সঙ্গে কি চলছে বলো, আর কেমন আছো বলো?
একদম ভালো আছি, তুমি ভালো আছো?
আমরা ভালো আছি।
এই চলছে। আজকে কি কি ট্রাই করতে পারি বলো, যেগুলো আগে ট্রাই করিনি সেরকম কিছু বলো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
দেখো আমাদের ওটা একটু দেখা, অনেক কিছু অ্যাড হয়েছে আমাদের নতুন। Mutton কাটলেট অ্যাড অ্যাড হয়েছে, চিকেনের অনেক আইটেম অ্যাড হয়েছে, চিজ বল, চিজ রোল, ফিশের অনেক আইটেম অ্যাড হয়েছে।
এখানে কিন্তু সমস্ত মেনু দেওয়া আছে, প্রাইস দেখতে পাচ্ছেন কত কম প্রাইস থাকে এখানে শুরু, মাত্র উনত্রিশ টাকা উনচল্লিশ টাকা এরকম প্রাইস। এবং Mutton কাটলেও দেখছি রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আগে আমি বেশ কয়েকটা আইটেম ট্রাই করেছি, আপনারা চাইলে আগের ভিডিওটাও গিয়ে আমার প্রোফাইলে চেক করতে পারেন। বলো যে আজকে কি কি ট্রাই করা যেতে পারে।
আজকে তুমি আগে যে খাওনি,
ফিশ ফ্রাইটা ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ, fish fry,
ফিশ ফ্রাই খাও, chicken cheese ball খাও।
chicken cheese roll, মানে এটা তাই তো
হ্যাঁ,
হ্যাঁ ওটা।
এটা।
চিকেন
আর চিকেন লেগ পিসটা ট্রাই করো, বিগ পকোড়া।
আচ্ছা, আর চিকেন লেগ পিস এটা, আচ্ছা এটা বিগ পকোড়া, ওকে আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, Mutton কাটলেট খাও। ঠিক আছে।
সেগুলো ট্রাই করো।
আর পকোড়া খাও, তুমি পকোড়ার দোকানে এসছো।
পকোড়া তাহলে আরেকবার ট্রাই করে নিই আমি যখন, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম ট্রাই করো।
এবং ভিতরের অ্যাম্বিয়েন্সটাও একবার শেয়ার করি আপনার সঙ্গে, যদিও আমি লাস্ট ভিডিওতে শেয়ার করেছি তাও আরেকবার শেয়ার করে নিই, ঠিক আছে। এটা হচ্ছে বেস্ট পকোড়া দোকানের অ্যাম্বিয়েন্স, বেশ সুন্দর, মানে একদম আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন গাছপালা রয়েছে এবং মোটামুটি দেখতে পাচ্ছেন এরকম কিন্তু স্পেস রয়েছে বসার, কিন্তু এরকম জায়গা, ঠিক আছে। এখানে বসে আপনারা সন্ধ্যাবেলায় দুর্দান্ত কিন্তু আড্ডা মারতে পারেন এবং তার সঙ্গে ফ্রাইড আইটেম, চা, কফি সবকিছু কিন্তু আপনারা এখানে এনজয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এতগুলো আইটেম আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বেস্ট পকোড়া থেকে। আমি বলে দিই এখানে কি কি আছে। তো প্রথমে শুরু করছি হচ্ছে এই প্লেটটা থেকে। প্রথমে রয়েছে হচ্ছে mutton cutlet, chicken cheese ball এবং চিকেন পকোড়া। শুরু করি হচ্ছে চিজ বল থেকে। দেখুন পুরো ভেতরে কি দেখতে পাচ্ছেন পুরো চিজই রয়েছে, ঠিক আছে, এবং চিকেন রয়েছে। সম্ভবত এখানে আমুলের মোজারেলা চিজ ইউজ করা হয়, ভাবতে পারছেন। ট্রাই করে দেখি এটা কেমন লাগছে খেতে, শুধু ট্রাই করি।
ভিতরে কিন্তু এখানে ম্যাশ করা আলু আছে, তার সঙ্গে চিজ আছে, চিকেন আছে। দারুণ খেতে। পনেরো টাকাতে আমার খাওয়া এটা হচ্ছে বেস্ট চিকেন চিজ বল। এই যে চিজ বল যেটা রয়েছে এটা কিন্তু আপনাদেরকে এক প্লেট নিতে হবে, মানে চার পিস নিতে হবে, এবং এটার এক প্লেটের প্রাইস পড়ছে হচ্ছে ফিফটি নাইন। এবার চলে আসি হচ্ছে এখান থেকেই নেক্সট আইটেমে। এটা আমি ট্রাই করে নিই হচ্ছে এটা যে চিকেন পকোড়া, সেটা দেখুন একদম পুরোটাই চিকেন রয়েছে, মোটামুটি কিন্তু পাতলা কোটিংই বলা চলে, ঠিক আছে। ভিতরে কিন্তু চিকেনের বেশ অনেকটা বড়ই চাঙ্ক রয়েছে একটা। ট্রাই করে নিই চিকেন পকোড়াটা, এদিকে একটু পেঁয়াজ নিয়ে নিই। হুম, চিকেন পকোড়াও সেম, ঠিক আছে, উপরের কোটিং বেশ ক্রিসপি, ভিতরে চিকেনও কিন্তু একদম ঠিকঠাক মানে বয়েল হয়েছে। এবং আমার মনে হয় যে এটার বলতে গেলে প্রাইস পড়ছে মোটামুটি ওই বারো টাকা তেরো টাকা সামথিং, সেই হিসাবে কিন্তু এটা টেস্ট বেশ ভালো। বেশ, এবার চলুন ট্রাই করে নিই এখান থেকে Mutton কাটলেটটা। Mutton কাটলেটের প্রাইস পড়ছে ফিফটি নাইনে দু পিস থাকে, ঠিক আছে, মানে বলতে গেলে তিরিশ টাকা করে পিস। কাছ থেকে নিতে বলবো। উপরে প্যানকো বেড ক্রামস দিয়ে কোট করা হয়েছে, একদম ক্রিস্পি, হাত দিলেই বোঝা যাচ্ছে। ভিতরে রয়েছে হচ্ছে ম্যাশ পটেটো, মানে আলুর রয়েছে ম্যাশ করা, এবং তার সঙ্গে মাটন রয়েছে। স্বাভাবিক ব্যাপার তিরিশ টাকা করে পিস, তো এখানে একদম মাটনের প্রচুর দেওয়া থাকবে না, সেটাই স্বাভাবিক ব্যাপার। পেঁয়াজও দেখতে পাচ্ছি আমি। চলুন ট্রাই করে নিই এখান থেকে মাটন কাটলেটটা। শুধু ট্রাই করি প্রথমে। মাটন যে অনেক আছে সেটা বলবো না, আর সেটা সম্ভবও নয়, তাই না, তিরিশ টাকা পিসে। বাট একটা মাটনের ফ্লেভার আসছে এটুকু বলতে পারি। হুম, এবং ভিতরে ম্যাশ করা পরোটা রয়েছে অনেকটা পরিমাণ, বলতে পারি একটা মাটনের ফ্লেভার আপনারা পাবেন ফর শিওর, বাট হ্যাঁ মাটন কম আছে। চলুন চলে এসেছে হচ্ছে নেক্সট প্লেটের দিকে। এখানে রয়েছে ফিশ ফ্রাই এবং তার সঙ্গে রয়েছে এখানে চিকেন পকোড়া। বেশ, প্রথমে শুরু করি ফিশ ফ্রাই থেকে। ফ্রাইটার প্রাইস হচ্ছে বলতে গেলে পঞ্চাশ টাকা, একশো টাকায় দু পিস থাকে। পঞ্চাশ টাকা তুলনায় কিন্তু বেশ বড় সাইজ আমার, ঠিক আছে। সেম এটারও কিন্তু প্যানকো ব্রেড ক্রামস দিয়ে উপর থেকে কোট করা হয়েছে। ভেঙে দেখি, দেখুন ভিতরে কিন্তু মাছের কোয়ান্টিটি বেশ অনেকটাই, আমার ফিল হচ্ছে এটা, ভিতরে কিন্তু মাছের কোয়ান্টিটি একদম যথেষ্টই আছে, মানে দামের তুলনায় যথেষ্ট পরিমাণই আছে। বেশ, এখানে কিন্তু বাসা মাছ ইউজ করা হয়। ট্রাই করে দেখি, প্রথমে একটু শুধু ট্রাই করি, তারপরে কাসুন্দি ট্রাই করবো। ভাই ফিশ ফ্রাইটা সত্যি ভালো খেতে, উপরের একদম মুচমুচে ব্রেড ক্রামস, হুম, ভিতরে রয়েছে একদম কিন্তু টেন্ডার মাছ, একদম বিশাল মোটা ফিলে এরকম না, আবার কম আছে সেটাও কিন্তু যথেষ্টই কিন্তু ফিলে আছে এর মধ্যে। আপনারা যথেষ্ট পরিমাণে কিন্তু মাছ ফিল করবেন। এবং এর প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, ভাবতে পারছেন? সত্যি বলতে আমি এটা বলতে পারি যে পঞ্চাশ টাকাতে আমার খাওয়া এটা কিন্তু বেস্ট ফিশ ফ্রাই, আপনারা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। এবার আমি কাসুন্দি দিয়ে ট্রাই করছি।
এটা দুর্দান্ত খেতে, এটা একদম মাস্ট ট্রাই আইটেম এখানকার। চলে এসেছে এখানকার নেক্সট আইটেম বিগ পকোড়া, ঠিক আছে। এটাকে লেগ পিস বলাই বেশি বেটার হবে, কারণ এটা পুরো লেগ মানে লেগের পিসটা দিয়ে বানানো হয়েছে। এটার প্রাইস হচ্ছে যে ফিফটি নাইন, ফিফটি নাইন এক পিস থাকে। আমি আর ভেঙে দেখাচ্ছি না, পুরোটা ট্রাই করছি, ট্রাই করে নিই।
আমি বাবার ফোন করছে।
পুরোটা চিকেন।
अच्छा, ठीक है।
এবং সবচেয়ে শেষে চলে এসছে এখান থেকেই কফি, এবং উপর থেকে দেখতে পাচ্ছেন যে কফি পাউডার ছড়িয়ে দেওয়া হয়েছে। এই শীতের সন্ধ্যায় বসে বসে কফি আর ফিশ ফ্রাই খাওয়ার মজাটা কিন্তু একদম আলাদা। ভাই কফিটা দুর্দান্ত খেতে, এবং এটার প্রাইস হচ্ছে উনিশ টাকা। এবারে সবচেয়ে শেষে কফি খেতে খেতে আসি হচ্ছে কনক্লুশনে, আপনাদের কোনটা ট্রাই করা উচিত। দেখুন, আমার মনে হয় যে এখানকার সব আইটেমই কিন্তু মোটামুটি উনিশ বিশ আমার কিন্তু ভালোই লেগেছে। মাস্ট ট্রাই আইটেম যদি বলি, চিকেন চিজ বল এবং ফিশ ফ্রাই, ঠিক আছে, এই দুটো আইটেম যদি আপনারা এখানে আসছেন অবশ্যই ট্রাই করতে ভুলবেন না।
বেশ, চলুন তাহলে এবার যাওয়া যাক আজকের নেক্সট ডেস্টিনেশনে। এই লাস্ট কয়েকদিন থেকে আমি যখন bolpur SANTINIKETAN রোড হয়ে ফার্স্ট গেট পেরিয়ে যাচ্ছিলাম, আমি তখন লক্ষ্য করছিলাম একদম রাস্তার পাশেই দুজন কাকু কাকিমা ভ্যানে করে কিছু বিক্রি করছেন। তো আমি গিয়ে জিজ্ঞেস করতে তারা জানিয়েছিলেন,
ধুকি বানানো হচ্ছে,
তাই আমি ভাবলাম যে এটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই।
জল দিয়ে মাখাচ্ছি। এটা হলো চাল গুঁড়ি, এই যে ময়দা দিয়েছি, চাল গুঁড়ি দিচ্ছি, চাল গুঁড়ি দিয়ে নারকেল দেবো, এই যে নারকেল দেবো।
আচ্ছা, হুম, বেশ, এবার এটা দিচ্ছিল হচ্ছে নারকেল, তাই তো?
হ্যাঁ, এটা নারকেল দিচ্ছি।
হ্যাঁ,
নারকেলের পর এটা গুড়, গুড় দিচ্ছি।
গুড় দিলেন, আচ্ছা। হুম,
গুড়ের পর আবার একটু চাল গুঁড়ি দেবো।
আর একটা হাঁড়ি দেওয়া আছে, ঠিক আছে, নিচে জল ফুটছে, আর উপরে দেখুন এখানে একটা প্লেটের মতো দেওয়া হয়েছে মাটির তৈরি, এবং এটার মধ্যে ফুটো করা আছে, যাতে আর কি বাষ্পটা যেটা আসছে সেখান থেকে মিলে এটা স্টিম হচ্ছে, তাই তো?
হুম হুম
আর তারপরে এটা যে স্টিমে পুরো তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে এরকম হয়ে যাবে এটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা।
কত দাম পড়ছে কাকিমা? এই জায়গাটা হচ্ছে একদম যেটা বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরি, একদম পুরো তার অপোজিটেই হচ্ছে কিন্তু এই স্টলটা। তো চলে এসছে হচ্ছে আমার কাছে ধুকি পিঠে, এটা হচ্ছে ধুকি পিঠে, এটা কুড়ি টাকা করে দাম পড়ছে। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো দেখা যাক এটা খেতে কেমন লাগে। চলুন ট্রাই করে দেখি কেমন লাগছে খেতে। উপর থেকে কিন্তু গুড় দেখা যাচ্ছে এবং নারকেল দিয়ে বানিয়েছে। আপনারা তো সবকিছুই দেখলেন আপনারা যে কীভাবে বানাচ্ছে, ট্রাই করে দেখি। এমনিতে অবশ্যই মানে খেতে ভালো লাগছে, টেস্ট আছে, জাস্ট একটু ড্রাই লাগছে। আমার মনে হয় যদি একটু এটা খেজুর গুড়ের দিকে ডিপ করে খাওয়া যায় তাহলে আরও বেশি বেটার লাগবে। যদিও আমি খুব একটা এই সমস্ত জিনিস পার্সোনালি খুব একটা পছন্দ করি না, ঠিক আছে, আমার একটু ফ্রাইড আইটেম আপনারা জানেন একটু বেশি ফ্রাইড আইটেম street food বেশি পছন্দ। যাই হোক, তো আপনারা এখানে ট্রাই করতে পারেন কুড়ি টাকাতে, যদি আপনারা ধুকি পিঠে পছন্দ করেন অবশ্যই এখান থেকে চেক আউট করতে পারেন। তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এবং তো আশা করছি আজকের ভিডিও আপনারা এনজয় করেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা জানেন কি করতে হবে। আজকের জন্য বাই বাই, আবার খুব শিগগির দেখা হচ্ছে আপনার সাথে নতুন ব্লগ নিয়ে।